চলো, ছেলেটাকে ওপর থেকে ডেকে নিয়ে এলাম, একটা ভিডিও শ্যুট করবো বলে। অবশ্যই বুঝতে পেরেছো ক্যামেরা যখন অন করেছি ভিডিও শ্যুট হবে। তবে হ্যাঁ, ভিডিওটা বলার আগে তোমাদেরকে একটা কথা আমি বলে নিই। তোমরা আমাকে বিগত 2-3 দিন ধরে একটা কোশ্চেন করছো, যেই কোশ্চেনটার অ্যান্সার আমি তোমাদের কাউকে দিচ্ছি না। কি বলতো, সাংসারিক জীবনে থাকতে হলে না সেই সব কোশ্চেনের অ্যান্সার দিতে গেলে অনেক কথা চলে আসবে, অনেক কথা চলে আসবে, অনেক বিষয় চলে আসবে। কারণ একটুখানি অল্প একটুখানি কথা বা অল্প একটু বিষয়, তোমরা বিষয়গুলো তো বুঝতে পারবে না, তখন আমাকে অনেক ডিটেলসে যেতে হবে। আর আমি চাই না, আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি অবশ্যই, তা বলে কোনো বিষয়কে এখানে সেইভাবে তুলে ধরি। তোমরা আমার পজিটিভ দিকটা গ্রহণ করো, তোমরা আমার হাসি খুশি দিকটা গ্রহণ করো, বাকি যে দিকগুলো আছে সেগুলো না হোক আমি আমার মধ্যেই রাখি, ঠিক আছে? ওই বলে না, আলোর পেছনে যেমন সামনে আলো দেখছো, তার পেছনে কিন্তু ছায়া আছে, তেমনই প্রদীপের তলায় অন্ধকারও আছে। তা যাই হোক, তবে এইটুকু বলবো, সবার কাজকেই সম্মান দিতে হয়। যে কাজ করতে বাইরে যাচ্ছে তার কাজকেও যেমন সম্মান দিতে হয়, আমরা যেমন মেয়েরা ঘরে বসে রান্না বাড়ি ঘর সামলে যাই করি না কেন সেই কাজকেও সম্মান দিতে হয়। আর আমি সেই বিষয়টাই আমি আমার ছেলেদেরকে শিখিয়ে উঠছি। আবার যাই হোক, না হলে কী হবে বলো তো, আমার ছেলেরা যদি আজকে সে নিজের মায়ের থেকে না সম্মান দিতে শেখে না, সে পরবর্তীকালে তার জেনারেশনে তার বউ হলে তাকেও সম্মান দিতে শিখবে না। তা যাই হোক, চলো আজকে করছি হচ্ছে রান্না। এখানে রান্নায় আছে হচ্ছে একটা নিরামিষ তরকারি করছিলাম। এই নিরামিষ তরকারিটাতে না বড়ির খুব দরকার। তা যেহেতু আপাতত বাড়িতে বড়ি নেই, সেই জন্য বড়ির একটা সাবস্টিটিউট বের করেছি, তোমরা করতে পারো। এখানে ছোলার ডালটা আমি সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে একটু হিং আর একটু দিয়েছি হচ্ছে একটা দুটো লঙ্কা, বাচ্চা খেলে লঙ্কা দেবে না। আর এর মধ্যে দিয়ে নেবো একটু কালো জিরে, ঠিক আছে? দিয়ে এটাকে ফাটিয়ে নেবো। আজকে স্যাটারডে, সেই জন্য হবে নিরামিষ। এটাকে বড়া ভাজবো ছোটো ছোটো করে ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। হ্যাঁ, একটু ওয়েট করো ভাজা অবধি। এই যে বড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এখানে আমার তরকারিটা ফুটছে। তরকারিটা কিন্তু এতটা জল দেখছো, জল থাকবে না, কারণ বড়া বেশ খানিকটা জল টানবে, তখন জলটা শুকিয়ে যাবে, বুঝেছো? এই আমি দিয়ে দেবো নুন মিষ্টিটা তোমরা তোমাদের মতন দেখে নেবে। এর মধ্যে শুধু আলু নেই, সব রকম সবজি আছে। হ্যাঁ, নিরামিষ তরকারিতে মানে বেগুন, রাঙালু, কুমড়ো, বরবটি, ডাঁটা, সব রকম সবজি আছে। বড়ির কাজটা এ ভালো করে করবে, তোমরা তোমাদের মতো নুন মিষ্টি দেখে নেবে। তবে হ্যাঁ, তরকারিটা একটু মিষ্টি মিষ্টি লাগে। আর বড়ার মধ্যে এ দেওয়া রয়েছে হিং, খেতে দারুণ হবে এই তরকারিটা। বাস, নামানোর আগে একটুখানি ভাজা মশলার গুঁড়ো দেবো, জিরে, ধনে, পাঁচফোড়ন আর মৌরি ওর মধ্যে ভেজে গুঁড়িয়ে রেখেছি, দিয়ে।